ছেলে পক্ষ দেখতে আসে আপনাদের এলাকায়? আসে না? হ্যাঁ। আচ্ছা, ছেলে পক্ষ যখন আপনার মেয়ে দেখতে আসে, কে কে আসে ছেলেরা? হ্যাঁ, বন্ধু আসে। মানে ছেলে বিয়ে করতে আসবে আর সঙ্গে তিন চারখানা বদমাইশ, বাংলা ভাষাতে বলতে পারেন পাঠাকে নিয়ে আসবে। এ বন্ধুগুলো কে? বিয়ের আগে মেয়েটাকে দেখতে আসার জন্য ছেলে তিন চারজন কি আসে? বন্ধু আসে, চাচা আসে, আরো পুরুষ মানুষ বেশি আসে, তাই না? আচ্ছা, এটা কোন দিক থেকে জায়েজ? কোন দিক থেকে জায়েজ হতে পারে বলেন তো ভাইজান? আর আপনি মেয়ের বাপ, আপনিও কম মানুষ না। সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছে আপনি। আপনার মেয়ের সংসার হয় না, বিয়ের পরে ভেঙে যায়, আপনার মেয়ের তালাক ডিভোর্স হয়, মেয়ের উপরে অত্যাচার করা হয়, এটা বাপ আর মায়ের জন্য, মেয়ের বাপ মায়ের জন্য। কেন? আপনি নিজেই বিয়ের আগে আপনার মেয়েটার কে নিয়ে আপনি ভয়ে ছিলেন, মনে হয় বিয়ে হবে না, ছেলে পক্ষ কিছু না করা যাবে না, যা বলছে তাই বলুক। যদি বলে যে আপনার মেয়ে থেকে তো পছন্দ, তো একটু ঘরের মধ্যে গিয়ে একটু গল্প করতে চাই, আপনি বলে যা মা তুই যা, ঘরের পেছন থেকে আপনি বাপ আপনি সিট কিনে লাগিয়ে দেবেন। কেন? কেন মেয়ের যদি বিয়ে ভেঙে যায়, বা আছে না না কথা বলেন, নচেত দেখা যায় না, কেবল বিয়ে মেয়েটার সঙ্গে দেখা হয়েছে, বিয়ে ফাইনাল হয় নাই, এখনো ফাইনাল হয় নাই, শুধু দুই পক্ষ বলেছে ছেলে রাজি মেয়ে রাজি, সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে তাহলে মেয়ের নাম্বারটা দিয়ে দেন আমাদেরকে। মেয়ের নাম্বার নিয়ে চলে গিয়ে ছেলে আর মেয়ে সারা রাত ধরে ভিডিও কলে গল্প করছে, বাপ দেখছে মাও দেখছে, কেউ কিছু বলে না। মানে বিয়ের ফাইনালই হয় নাই, ডেটও ঠিক হয় নাই, বা আসে না নাই কথা বলেন। এটা হচ্ছে মুসলমানের বিয়ে, এটা বিয়ে নয়, এটা আল্লাহকে নারাজ করছেন। যতক্ষণ না পর্যন্ত ইজাব কবুল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই মেয়েটা ওই ছেলেটা একদম পরপুরুষের মতো। কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের মধ্যে মানে কেবল দেখা হয়েছে, সঙ্গে সঙ্গে সব কিছুকে বৈধ করে দেওয়া হচ্ছে কি হচ্ছে না? আল্লাহকে বিয়ের মাধ্যমে যত নারাজ করে, এর ফলাফল হচ্ছে গোটা বিশ্ব জগতে এখন টাইমস অফ ইন্ডিয়া আমাদের ভারতের রিপোর্ট বলছে, ভারতবর্ষে বিবাহিতদের মধ্যে শতকরা আটাত্তর পার্সেন্ট পুরুষরা, ছেলেরা।